কাশিমের থেকে পাঁচটা টাকা পাবো, পাঁচটা টাকা টাকা না নাকি? পাঁচটা টাকা ইনকাম করতে গেলে পাঁচটা বিড়ি বেচা লাগে, পাঁচটা চা বিক্রি করা লাগে।
দোকানদার না ভাই রে, হিসাবটাও দিলাম না, চায়ের পাঁচ টাকাও দিলাম না। ও তো এখন বাড়ির ওপর, এখন তো বের হওয়া যাচ্ছে না, পাঁচ মিনিট পর বের হবে। মিনিট তো হয়েই গেল, ও মনে হয় চলে গেছে। গেটটা এখন খুলি।
বিফেলি চাইছি, বিফেলি দাওনি, এখন ভালো মতন করছি টাকা দাও। পাঁচ টাকা ব্যাংকের থেকে নিলেও মাস গেলে ছয় টাকা দেওয়া লাগে, এখন আমার টেয়া দেও।
তোর আচার ব্যবহার তো নিচে কেন? হ্যাঁ,
তা তোমার কি? আমি কি কুমা ভাইজান ভিজা নাকি? টাকার জন্য আমি সর্বপর্যায়ে নিচে নামতে পারি। টাকার জন্য মানুষ উপরে ওঠে, টাকার জন্য মানুষ নিচে নামে। আমি নিচে নামে উপরে উঠতে চাই।
ওরে সর্বনাশ, পাঁচ টাকার জন্য তুই হাত উপরে তুললি? আমার গায়ে রক্ত কম নেই, তুই পাঁচ টাকার জন্য আমার সাথে মারামারি করতে চাস?
আয় ওরে সর্বনাশ, পাঁচ টাকা টাকা না, পাঁচ টাকার জন্য আমি সুপারি নেওয়া লোক, আর পাঁচ টাকা আমি নেব না। তুইও যদি কারেন্ট হোস, আমি সাতশো সাত ভোল্ট কারেন্ট।
আরে শালা, ও তো আমাকে ঠেকে দিচ্ছে, ঠেকে দিচ্ছে, আমিও দেখছি।
আরে শালার বুড়ো পোকটা আমার শেষিয়ে দিয়েছে রে। কই আম্পায়ার কই? থাবা টাবা দেয় না কে? কই কই আম্পায়ার কই? থাবা টাবা দেয় না কে? আমি জিতলাম, থাবা টাবা দেবে।
এক দুই তিন। এ মনু নে, তুই জিতে গেছিস, নে তোর পাঁচ টাকা নে।
এই যে আমার সেই পাঁচ টাকা। ওই ডাক্তারের থেকে একশো টাকার ব্যথার ওষুধ কিনবো নি, তাও তো আমার পাঁচ টাকা পেয়েছি।
দোকানদার যদি এরকম হয় তাহলে খরিদ্দার টের পায় বাকি কাকে বলে।